এসআইআরের অফলাইনের পাশাপাশি অনলাইনেও অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। অর্থাৎ যারা চাইবেন যে এসআইআরের ফর্ম ফিল আপ আপনি অনলাইনে করতে চাইছেন, তো অনলাইনেও আপনি ফর্ম সাবমিট করতে পারেন। এটা দেখছেন এসআইআরের যে অনলাইন অ্যাপ্লিকেশন করা হয়েছিল তার রিসিভ কপি। ঠিক এরকম লাস্ট স্টেপে আপনার রিসিভ কপি জেনারেট হবে। এখানে দেখছেন বলা হয়েছে your enumeration form has been submitted successfully. তো কিভাবে আপনি অনলাইনে এসআইআরের ফর্ম সাবমিট করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো এসআইআরের অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য আপনি voter.eci.gov.in website visit করতে পারেন, অথবা ভোটার হেল্পলাইন যে অ্যাপ রয়েছে মোবাইল অ্যাপ থেকেও আপনি আবেদন করতে পারেন। তো ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসবেন। এখানে আসার পর প্রথমে আপনি লগ ইনে ক্লিক করবেন। যদি এখানে সাইন আপ আগের থেকে করা থাকে তাহলে আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারবেন, আর যদি এখানে সাইন আপ আগের থেকে না করা থাকে তাহলে আপনি সাইন আপ করবেন। এখানে আপনার মোবাইল নাম্বার, তারপরে ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে ফিল করে কন্টিনিউ করবেন। আপনার মোবাইলে ওটিপি আসবে, তারপরে আপনার নাম এই সমস্ত ডিটেলস দিয়ে সাবমিট করলে আপনার এখানে সাইন আপ হয়ে যাবে। এরপরে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছেন সেই মোবাইল নাম্বার এন্ট্রি করবেন। ক্যাপচার কোড যেটা শো হবে ক্যাপচারের ঘরে ফিল করে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করার পর এবার আপনি এই ইনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন অনলাইনে। তার জন্য এখানে ফিল ইনুমারেশন ফর্ম যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। তো এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর আপনার এপিক কার্ডের নাম্বার, যেটা 2025-এ এখন বর্তমান এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার, সেটা এখানে এন্ট্রি করবেন। তারপরে সার্চে ক্লিক করবেন। এবার দেখুন, যখন আপনি আপনার ভোটার কার্ড নাম্বার লিখে সার্চ করবেন আপনার প্রোফাইল ইনফরমেশনটা এখানে শো হবে, অর্থাৎ আপনার নাম শো হবে, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার এবং পোলিং স্টেশনের যে নাম্বার সেটা এখানে শো হবে, কোন স্কুলে ভোট দেন বর্তমানে সেই স্কুলের নাম এবং অ্যাসেম্বলি নাম্বার থেকে শুরু করে এগুলো শো হবে। এর পাশাপাশি এখানে আপনার এপিক কার্ডে যে নাম রয়েছে সেটা আধার কার্ডের সাথে ম্যাচ করতে হবে, সেটা এখানে বলা হচ্ছে। অর্থাৎ এপিক কার্ডের অর্থাৎ ভোটার কার্ডের নাম আধার কার্ডের নামের স্পেলিং একই থাকতে হবে, তবেই আপনি এই কাজটা অনলাইনে সাবমিট করতে পারবেন। এর পাশাপাশি আপনার বিএলওর নাম, তার মোবাইল নাম্বার এখানে দেওয়া থাকবে। এবার আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, আপনার ভোটার কার্ডের সাথেও মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে। তো যদি ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত না থাকে তাহলেও আপনি খুব দ্রুত অর্থাৎ ইনস্ট্যান্ট মোবাইল নাম্বার যুক্ত করে নিতে পারবেন। তার কারণ সেই অপশানও এখানে দেওয়া রয়েছে। এখানে ক্লিক here এই যে অপশানটা রয়েছে, ফর্ম নাম্বার 8 আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে আপনি আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা খুব দ্রুত যুক্ত করে নিতে পারবেন। এর জন্য কোনো সময় লাগবে না। আপনি যখনই এটা ক্লিক করে ফর্মটাকে সাবমিট করবেন, সঙ্গে সঙ্গেই আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত হয়ে যাবে। তারপরে আপনি সেই মোবাইল নাম্বার যেটা ভোটার কার্ডের সাথে যুক্ত করলেন সেই মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এই ব্যক্তির আগের থেকেই ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে, তার জন্য এখানে আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করে এগিয়ে যাব। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, ভেরিফাই ওটিপিতে ক্লিক করে এগিয়ে যাবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে এখানে দেখবেন নিচের দিকে তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশান আপনাকে সিলেক্ট করতে হবে। এই তিনটে অপশানের মধ্যে আবার কারোর ক্ষেত্রে প্রথম অপশানটা শোই হবে না, এখানে হিডেন হয়ে থাকবে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের নাম 2002-এর লাস্ট যে SIR হয়েছিল সেই 2002-এর লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে প্রথম অপশানটা আপনার ক্ষেত্রে শো হবে না। পরবর্তী দুটো অপশানের মধ্যে একটা অপশান আপনাকে সিলেক্ট করতে হবে। তার মধ্যে দেখুন দ্বিতীয় যে অপশানটা রয়েছে এখানে বলা হচ্ছে my parents name, অর্থাৎ ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার যাদের নাম 2002-এর লিস্টে আপনার রয়েছে সেই অপশানটা আপনাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ যাদের নাম 2002-এর লিস্টে নেই তারা দ্বিতীয় অপশান সিলেক্ট করবেন, আর যাদের নাম 2002-এর লিস্টে রয়েছে তারা প্রথম অপশান সিলেক্ট করবেন। এবং যদি আপনার ফাদার, মাদার বা আপনার কোনো নামই 2002-এর ভোটার লিস্টে না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে 3 নাম্বার অপশান সিলেক্ট করতে হবে। এইটা সকলের জন্য প্রযোজ্য নয়, প্রথম দুটো অপশানই ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ যাদের নাম 2002-এর লিস্টে রয়েছে তারা প্রথম অপশান সিলেক্ট করবেন, যাদের নাম 2002-এর লিস্টে নেই তার বাবা মা বা দাদু ঠাকুমার নাম রয়েছে তারা দ্বিতীয় অপশান সিলেক্ট করবেন। এখানে আমরা দ্বিতীয় অপশান সিলেক্ট করে পরবর্তী স্টেপে এগিয়ে যাব। এখানে দেখুন নিচের দিকে অপশান পাবেন search by assembly, part number, serial number. এবার আপনি যে ফাদার্স মাদার্সের 2002-এর তথ্যটা দেবেন সেই 2002-এর যে ভোটার লিস্টটা আপনার হাতে রয়েছে সেই লিস্ট অনুযায়ী আপনাকে এখানে স্টেট সিলেক্ট করতে হবে, অ্যাসেম্বলি সিলেক্ট করতে হবে 2002-এ যেমন ছিল সেই অনুযায়ী। এখানে দেখুন প্রথমে স্টেট সিলেক্ট করা হলো, তারপরে অ্যাসেম্বলি সিলেক্ট করা হলো, এরপরে আপনার যে পার্ট অর্থাৎ যে ভোটার কেন্দ্রের নাম্বার সেই ভোটার কেন্দ্রের নাম্বার এখানে সিলেক্ট করতে হবে। তারপরে কত নাম্বার সিরিয়ালের তার নাম রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা এখানে টাইপ করতে হবে।
সেই সিরিয়াল নাম্বারটা টাইপ করার পর এখানে তার সাথে আপনার সম্পর্ক কী সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে সম্পর্কের মধ্যে এখানে দেখুন চারটে অপশান রয়েছে, অর্থাৎ ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার। এই চারটে অপশানের মধ্যেই আপনাকে সিলেক্ট করতে হবে, এর বাইরে কোনো অপশান নেই। তো এখানে আমরা ফাদার্স নেম রয়েছে, তার জন্য ফাদার সিলেক্ট করে সার্চে ক্লিক করব। যখনই আপনি সার্চে ক্লিক করবেন, 2002-এর লিস্ট অনুযায়ী তার যা নাম ছিল সেই নামটা এখানে সার্চিংয়ে চলে আসবে। তো এখানে সেই ব্যক্তির সমস্ত ডিটেলস শো হবে যে ব্যক্তির আপনি সিলেক্ট করলেন, অর্থাৎ আপনার ফাদার হলে ফাদার্সের যে 2002-এর তথ্য ছিল সেই অনুযায়ী এটা দেখতে পাবেন। তার নাম কি রয়েছে, ভোটার আইডি কার্ডের নাম্বার কি রয়েছে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার কি রয়েছে, সমস্ত কিছু। যদি দেখেন সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে তাহলে এই চেকবক্সে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউয়ে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার এখানে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যাদের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে তারা ঠিক একই রকমভাবে উপরের এই নাম্বারগুলো টাইপ করবেন যেমন আপনার 2002-এর লিস্টে রয়েছে সেই অনুযায়ী, এবং এখানে তখন সেলফ অপশান পাবেন, অর্থাৎ আপনার নিজের নাম যেহেতু 2002-এ রয়েছে সেলফ অপশান পাবেন, সেই সেলফ সিলেক্ট করে এখানে সার্চ করবেন। সেই অনুযায়ী অর্থাৎ 2002-এর তথ্য অনুযায়ী সমস্ত ডিটেলসটা একই রকমভাবে এখানে শো হবে, সেটা দেখে মিলিয়ে নিয়ে তারপরে কনফার্মে ক্লিক করে কন্টিনিউ করবেন। চেকবক্সে ক্লিক করে কন্টিনিউয়ে ক্লিক করলে এবার SIR এর যেটা মেন ফর্ম সেটা এখানে ওপেন হয়ে যাবে। যেমন ফর্ম আপনারা দেখেছেন, প্রথমে যে পার্টটা আপনাকে ফিল আপ করতে হয়, ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করতে হবে আপনাকে, আপনার আধার কার্ডের নাম্বার এখানে টাইপ করতে হবে, তারপরে আপনার বর্তমান যে ফাদার্স নেম রয়েছে সেই ফাদার্স নেম এখানে সিলেক্ট করতে হবে, অর্থাৎ 2025-এর অনুযায়ী। 2025-এ যদি আপনার ভোটার লিস্টে আপনার বাবার নাম থাকে তাহলে বাবার নাম এখানে টাইপ করে তার যে বর্তমান এপিক কার্ড নাম্বার সেটা এখানে টাইপ করতে হবে। তারপরে আপনি ফাঁকা ঘরে ক্লিক করলে এটা দেখবেন ম্যাচ করলে এখানে রাইট সিম্বল শো হবে। যদি এখানে আপনার ফাদার্সের বা মাদার্সের এপিক নাম্বার ম্যাচ না করে তাহলে এখানে রেড সিম্বল শো হবে। সেই ক্ষেত্রে আপনাকে বর্তমান যে এপিক কার্ডের নাম্বার 2025-এ রয়েছে সেই ভোটার লিস্ট অনুযায়ী সার্চ করে আপনাকে সেই এপিক কার্ড নাম্বারটা এখানে লিখতে হবে। এবার যখনই আপনি সঠিক তথ্য এখানে দিয়ে দেবেন এবং ফাঁকা বক্সে ক্লিক করবেন, দেখবেন এই নামের সাথে যখন ভোটার আইডি কার্ডের নাম্বারটা ম্যাচ করে যাবে এখানে রাইট সিম্বল শো হবে গ্রিন কালারের। একই রকমভাবে এখানে আপনার মায়ের নাম এন্ট্রি করবেন, তারপরে মাদার্সের যদি বর্তমান এপিক নাম্বার থাকে, জানা থাকে, তো এখানে আপনি এন্ট্রি করে দেবেন। এই এপিক নাম্বারগুলো যদিও অপশনাল, যাদের ক্ষেত্রে রয়েছে তারা এখানে দেবেন অথবা ছেড়ে দেবেন। তারপরে আপনার পাউস অর্থাৎ যারা বিবাহিত ছেলেদের ক্ষেত্রে তার স্ত্রীর নাম এখানে এন্ট্রি করবেন, তার এপিক কার্ডের নাম্বার এন্ট্রি করবেন। আর মেয়েদের ক্ষেত্রে যারা বিবাহিত তারা তার স্বামীর নাম এখানে এন্ট্রি করবেন, বর্তমান যে নাম রয়েছে ভোটার কার্ডে আর বর্তমান যে এপিক কার্ড নাম্বার রয়েছে সেটা এখানে টাইপ করে ফাঁকা বক্সে ক্লিক করবেন, তাহলে দেখবেন এখানে রাইট সিম্বল শো হবে। তো এই পর্যন্ত সমস্ত জায়গাগুলো ফিল আপ করার পর এখানে আপনি কোথা থেকে ফর্মটা এন্ট্রি করছেন, আপনার গ্রাম বা শহরের নাম এখানে এন্ট্রি করে দেবেন। এটাও যদিও অপশনাল, আপনি চাইলে এখানে এন্ট্রি করে দিতে পারেন। তারপরে এখানে আপলোড ফটোতে ক্লিক করে একটা পাসপোর্ট সাইজ ফটো, রিসেন্ট যে পাসপোর্ট সাইজ ফটো রয়েছে সেটা আপলোড করবেন, যেটার সাইজ হচ্ছে জেপিজি ফরম্যাটে 2 MB-র মধ্যে। যেমনভাবে ভোটার আইডি কার্ড অ্যাপ্লাই করার সময় আমরা ফটো আপলোড করি, সেই একই রকমভাবে এখানে আপনি আপলোড করতে পারবেন। চুজ ফাইলে ক্লিক করে ফটোটাকে এখানে সিলেক্ট করবেন, তারপরে ওপেনে ক্লিক করে এখানে আপনি জুম আউট, জুম ইন করে বা রোটেট করে সিলেক্ট করে নেবেন। তারপরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এখানে ফটোটা আপনার এখানে শো হবে, দেখতে পাবেন। এরপরে এই ফর্মটার একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে এলে এখানে লক্ষ্য করতে পারবেন যেমনভাবে আপনার অফলাইনের ফর্মটা রয়েছে সেইভাবেই এখানে অনলাইনেও ঠিক একই রকম ডাইনে বাঁয়ে অপশান রয়েছে। যেহেতু এই ব্যক্তির নাম 2002-এর ভোটার লিস্টে নেই, সেই কারণে দেখুন বাম দিকের ঘরগুলো ফাঁকা রয়েছে এবং তার যে রিলেটিভের নেম প্রথমেই আমরা এন্ট্রি করলাম ডিটেলস, যার নাম 2002-এ রয়েছে তার নামগুলো দেখুন একদম ঠিকঠাকভাবে ডান দিকের জায়গায় সমস্ত কিছু এন্ট্রি হয়ে রয়েছে, যেহেতু আগেই আমরা এই কলমের কাজটা কমপ্লিট করেছি। যদি আপনি দেখেন 2002-এর এই তথ্যটা আপনি কোনো জায়গায় ভুল করেছেন, এখানে এডিটেরও অপশান পাবেন, এখান থেকেও আপনি চাইলে ফর্মটাকে এডিট করে নিতে পারবেন। এবার সমস্ত জায়গায় যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে সাবমিটের অপশান পাবেন। তো সমস্ত ফর্মটা দেখে মিলিয়ে নেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে আধার অথেন্টিকেশন করতে হবে, অর্থাৎ আধার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে। এখানে আপনার আধার নাম্বার এন্ট্রি করবেন এবং আধার ওটিপিতে সিলেক্ট রেখে গেট ওটিপিতে ক্লিক করবেন। আধারে যে ওটিপি পাবেন, ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন এবং আই কনসেন্টের যে ঘর বক্সটা রয়েছে এটাকে ক্লিক করে আপনি সাবমিটে ক্লিক করবেন। তো আধার ওটিপি এন্ট্রি করার পর সাবমিট করলেই আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এখানে দেখছেন যে অ্যাপ্লিকেশনটা আমরা করলাম তার অ্যাপ্লিকেশনের যে রিসিপ্ট কপি এবং এই যে রিসিপ্টটায় আপনি ডাউনলোডের অপশান পেয়ে যাবেন। এখানে ডাউনলোড রিসিভে ক্লিক করে রিসিপ্টটা ডাউনলোড করে যত্ন করে রেখে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন অফলাইনের পাশাপাশি অনলাইনে SIR এর ফর্ম কীভাবে সাবমিট করবেন।